হ্যালো গাইস, আবার এলাম নতুন একটা ভাইরাল কল রেকর্ডিং এর রিয়াকশন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন, কারণ এই ভিডিওটা হবো একটা শিক্ষক আর ছাত্রীর বিষয়ে গোপন ফোনের আলাপ। তো ভিডিওটা শুরু করি, তারপরে আলোচনা করতেছি।
হ্যালো, আসসালামু আলাইকুম স্যার।
হ্যালো, কোথায় তুমি
স্যার আমি এক জায়গায় বেড়াতে আসছি, আমার ফুফুর বাড়িতে।
এখন? কোথায় আছো সেটা বলো।
স্যার ফুফুর বাড়িতে।
মানে ছাত্র এ স্যারে ফোন করছে,
ফুফুর বাড়িতে স্কুলে আসো নাই কেন?
স্যার ফুফুর বাড়িতে আসছি, স্কুলে কি যা ফুফুর বাড়ি থেকে যাবো?
ফুফুর বাড়িতে সন্ধে এনে এনে গিয়া তোমার দিন যাবো, স্কুলে আসবো না, লেখাপড়া করবো না নাকি না?
লেখাপড়া করবো।
হ্যাঁ তা তো স্যার অবশ্যই স্কুলে তো যাবো।
আর হ্যাঁ, কানে কিন্তু অবশ্যই হেডফোনটা লাগায় নেবেন, কারণ হেডফোন ছাড়া কিন্তু রিস্কে পড়বেন।
তাহলে তুমি কি আমার কথা আমার কথা রাখবো না?
কোন কথা স্যার?
আমি যে বললাম যে একটু সময় দাও, আসো কথা বলি,
সময় দিতে
জি স্যার।
আমাকে একটু সময় দাও, আসো কথা বলি।
সময়
কিসের কথা স্যার?
তুমি জানো না কিসের কথা?
আরে স্যার কত কথাই তো থাকে স্টুডেন্ট আর স্যারের মধ্যে, তো কিসের কথা আপনি বলবেন?
তোমাকে কেনাকাটা করে দেবো না, আসো।
শিক্ষা, শিক্ষা বিষয়ে কোনো কথা?
হ্যাঁ, তোমাকে কেনাকাটা করে দিব, ঠিক আছে?
ও আমরা আমার বাপে কি আমার টাকা দেয় না?
আর
বাপে তো হ্যাঁ দেয়, মানে শিক্ষকটা একটু উন্নত টাইপের।
হ্যাঁ দে
বাপে টাকা দেয় না?
দে, আমি তো দিলাম, সমস্যা কি?
সমস্যা আছে, মেলা সমস্যা আছে।
আপনি দিবেন কেন? আমার আপু যদি আমাকে টাকা দেয়, আর আমার টাকাই তো মানুষ নেয়, তো আপনি আমার টাকা দিবেন কেন?
ঠিকই তো আছে, বাপ মা থাকতে আবার স্যারে টেহা দিব কে?
আচ্ছা, তুমি কেন বুঝো না? আসলে আমি কি একটু বললাম তোমাকে আমার খুব ভালো লাগে, কথা বলছো?
স্যার ভালো লাগবে কেন স্যার? স্টুডেন্ট স্যার। আর স্যার ওইটা বাদ, আপনি স্যার আমার কত টাকা দিবেন?
হ্যাঁ,
কত টাকা দিবেন
তুমি কত চাও,
স্যার? আপনি আমার কত টাকা দিবেন আমি জিজ্ঞেস করলাম।
কত প্রয়োজন সেটা বলবো না। আসলে কি
ওমা স্যার, আপনার একটা আইডিয়া আছে না যে আমি তোমাকে এত টাকা দিব, এত টাকা মার্কেটিং করে দিব, তো বলেন আপনি আমাকে কত টাকা মার্কেটিং করে দিবেন?
কয়টা মার্কেটিং করে দিব ওই বিষয়ে আর কি হয়েছে করতেছে,
আমি যদি দেই তুমি আমাকে কি দিবা বলো?
কি দিবে?
ওমা আমি তো এই আদান প্রদানের প্রশ্নই ওঠে না, কারণ আমি এই প্রসঙ্গে আসি নাই। আপনি আমাকে এই কথা বললেন কেন?
তোমাকে ভালো লাগে এজন্য বলছি না।
আমাকে ভালো লাগবে কেন স্যার? আপনার কি বউ নাই, ছেলে নাই?
বউ থাকতে হলে আবার স্টুডেন্ট ভালো লাগবো কে?
স্যার মানুষ দেখলাম, সি সি স্যার আপনি একটা স্যার হয়ে আপনি কে কিভাবে এইসব কথা বলেন কোন তো?
আছে, তাতে সমস্যা কি
সমস্যা কি মানে?
সমস্যা এ সমস্যা কি না গেছে।
আচ্ছা আমার দেখলে কি এরকম মনে হয়?
বলো? কি বলছো?
আমার দেখলে কি এরকম মনে হয়?
রে মনটা উদাস হয়ে যায়, ফিরে থাকতে পারি না, বুঝছো?
কি
স্থির থাকতে পারে দেখলে মনটা উতাল পাতাল করে।
স্যার স্যার আমার দেখলে কি এরকম মনে হয় যে এই জুমা সবার সাথে ঘুরতে যায়, এ করতে যায়? হ্যাঁ স্যার, এরকম মনে হয় আপনার? আপনার
আরে না
আমি কি সবার সাথে এরকমই করি?
না না না, সবার সাথে করবা কেন? তোমাকে দেখলে মনটা।
স্যার আট দশটা মেয়ের মতো কি আমি?
হ্যাঁ
স্কুলের আট দশটা মেয়ের মতো কি আমি?
না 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 না, অনেক ভালো, অনেক ভালো।
সবাই হাজার হাজার সম্পর্ক, ছেলেদের সাথে সম্পর্ক রাখে, আমি কি এরকম?
না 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 না, আমার কথা শুনবা তুমি, শুনবা।
তো স্যার আমার নিয়ে আপনি এরকম ধারণা করেন কেন?
আহা, স্থির থাকতে পারি না, মনটা উতাল পাতাল করে, বুঝছো?
উতাল পাতাল
কেন করবে স্যার? আপনার বউ নাই?
আরে আছে, বলছি সবসময় ভালো লাগে।
বউকে সবসময় ভালো লাগে না, তার একটা বিয়ে করেন।
ঠিকই কইছে, বইহে ভাল লাগে না তাহলে আর একটা বিয়া করো।
আরে তুমি পারবা না, তুমি পারবা?
স্যার আমি পারবো মানে? স্যার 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 কয়লা ধুইলে কখনো ময়লা যায় না।
আহ হ্যাঁ
আমি স্যার হিসেবে না, আমি একটা ফ্রেন্ড হিসেবে আপনাকে বলতেছি। এই এই জুমার শোনেন স্যার, এই জুমার জীবনও কোন কোনো মানুষের কাছে এরকম করে না।
শোনো,
হুম,
আর আপনি আমার এরকম মনে করেন সময় দেওয়ার মতো না?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আর আর এরকম মনে করবো না, তোমাকে তোমাকে আর
এরকম মনে করবেন নাকি আমি যদি স্যার, আমি যদি এইসব কথাগুলো সবকিছু সবাই শোনাই?
না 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 না, প্লিজ প্লিজ প্লিজ
স্যারের এটুকু ডর নাই যে এনে কতগুলো বাইরে
আমার
প্লিজ।
বাসতে হয় তাহলে কি হবো।
সবকিছু আপনার যা বলছেন আমার সবকিছু রেকর্ডিং করা আছে, আমি সব
রেকর্ডিং
হ্যাঁ
শোনাই দিব হেডমাস্টার স্যার,
রেকর্ডিং আছে দিয়ে তো আমরা শুনতেছি,
হ্যাঁ
আমি সবকিছু হেডমাস্টার স্যারের শোনাই দিব।
না না না, প্লিজ প্লিজ, তুমি আমার,
প্লিজ না স্যার, আজকে আপনি আমাকে বলতে পারছেন, অন্যদিন আরেকটা মেরে বলবেন, অন্যদিন আরেকটা মেরে বলবেন।
ঠিকই আছে জি। কারণ আজকে তাহলে এক সাহস করছে, পরের দিন যদি আর একজনে কব, ভালোই বুদ্ধি বাতাইছে,
আচ্ছা ঠিক আছে, তুমি কিন্তু আর বলবো না, ঠিক আছে?
না বলবেন না কেন স্যার? আপনারে আপনি আমারে আপনার মত এক একটা স্যার হইয়া আমারে বলেন আপনার এক ঘন্টা সময় দেওয়ার জন্য।
শোনো
ছি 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 স্যার, লজ্জা করেন আপনার, আপনার বউ চাইলে থাকতে আপনি এরকম বলেন।
না, শোনো কি বলি,
হ্যাঁ বলেন।
আমি যা বলছি ভুল করছি, আর বলবো না, তুমি আমাকে ক্ষমা করে দাও।
ছি ছি স্যার, একটা স্যারের সবসময় আলাদা একটা নলেজই থাকে। একটা স্টুডেন্টের কথা শুনে যদি স্যারের নলেজটা পারে, এত কথা বলবো আমি সবকিছু
আর বুঝছি তো, এত কথা বলো না, মন মানসিকতা কিন্তু এর থেকে ভালো না।
ভালো কথা কাটা কাটি।
হেডমাস্টার স্যারের শোনাই দিব।
শোনো প্লিজ প্লিজ, তুমি, আমি তো শোনো, আমি যা বলছি ভুল করছি,
হ্যাঁ আপনি আমার সাথে কথা বলেন সময় ওইরকম জ্ঞান ছিল না আপনার। হয়েছেন একটা মানুষকে তার লক্ষ্যস্থানে পৌঁছানোর একটা কারিগর হচ্ছে আপনারা। আর সেই আপনারাই যদি আমরা এটা নষ্ট করার ইয়ে করেন তো কিসের স্যার হইলেন আপনি?
না না আর করবো না, আর করবো। তোমার তোমার কি দয়া মায়া নাই? আমি বলছি তো আর করবো না।
না স্যার, আমার কোনো দয়া নাই।
দয়াময় নাই,
যে স্যারে বলতে পারে একটা স্টুডেন্টকে যে এক ঘন্টা সময় দেওয়ার জন্য, এই স্যার জীবনে কি না পারবো। আর এই স্যারে আমরা হাদিসপুর এলাকার টিচারিং টিচার টিচারগিরি করার ইয়েও নাই, আর থাকতে পারে না, এটা আমি যা মনে করি।
না না শোনো শোনো
আপনার এই স্কুল থেকে বের করে দেওয়ার চিন্তা ভাবনা আমরা করতেছি।
শোনো শোনো জুমা জুমা শোনো, আমার কথা, আমি একটা চাকরি করি
হ্যাঁ বলেন।
চাকরি করো।
বুঝো না?
চাকরি করেন ঠিক আছে, কিন্তু স্টুডেন্টকে আজকে আমাকে বলছেন, অন্যদিন আমার ছোট ভাই বোনদের বলবেন, অন্যদিন আর অন্য ক্লাসের বলবেন, কেন?
তুমি যদি শোনো, আমি বল
আপনি কি আপনি কি হয়েছেন?
তুমি আমার কথা, আমি বলছি তো আমি আর বলবো না, তোমার কাছে আমি ক্ষমা প্রার্থী বুঝছো, ক্ষমার উপর আর কিছু
মেয়েটা খুব যত্ন করতেছে। এই ছাত্রীরা দিশা পাইতেছে যে শিক্ষকের মতলব খারাপ,
কি
আছে বলো?
তাই তার কাছে কড়া সাজা দিতেছে, শক্ত করে ধরছে আজকে,
স্যার, একটা স্যার হয়ে একটা স্টুডেন্টের কাছে ক্ষমা চান, আপনার লজ্জা করে না?
হ্যাঁ আমি ভুল করছি, আমি ভুল করে তোমার কাছে ক্ষমা চাইছি বুঝছো।
ডরাই গেছে গা মাস্টার।
কেন স্যার?
তুমি তোমার কাছে আমার একটা বিনীত অনুরোধ, তুমি এই কথাগুলো কাউকে বলবো না প্লিজ, প্লিজ তোমাকে বুঝছো জুমা, প্লিজ
এনে উচিত শিক্ষা না দিলে হলে না বাইরে থাকবো।
প্লিজ এক্সকিউজ মি বুঝছো, তুমি আমাকে ক্ষমা করে দাও প্লিজ, আমি আর বলবো না, ভুল করছি, মাফ করে দাও বুঝছো।
স্যার তো কোন আর কোনো দিন কোনো স্টুডেন্টরে এরকম করবেন না।
দেশে না অত্যাচার বাইরে চলতেছে, কারণ এরকম শিক্ষক সমাজে থাকে সমাজের খুব বড় বদনাম হবো। আর এই মেয়েটা সে জানতোই না যে তার হাতে এরকম আচরণ করব। তো তার জন্য তাকে যেরকম অফার দিছে যে কত টাকা লাগবে চলো মার্কেটে যাবো শপিং করবো, তখন সে ধরছে যে শিক্ষক হয়ে কিছু নিকে আমাকে এই কথা বললো। তো এরপরে থেকে সে মানে তার কথার জবাব দেওয়া দরকার, পরে সে মানে হারে না পারে, মানে শিক্ষকটা উপায় না পায় তার কাছে ক্ষমা চায়। তো যাই হোক, এই শিক্ষকের পর্দা ফাঁস করার জন্য সে ছাত্রী খুব ধন্যবাদ জানাইতেছি। আর আপনারা যেখান থেকে ভিডিওটা দেখেন ভিডিওটা খুব শেয়ার করবেন, আর এরকম শিক্ষক যাতে কোনো সমাজে থাকা না হারে তার উপযুক্ত ব্যবস্থা করা লাগবে।